আপনাদের উৎসাহ উদ্দীপনাই কিন্তু আমার চলার পথের পাথেয়। তো আজকে কয়েকটা পয়েন্ট আমি বলতে চাই। নাম্বার 1, আল্লাহর কি কোনো পুত্র থাকতে পারে, অর্থাৎ আল্লাহর কি কোনো সন্তান থাকতে পারে কি পারে না, এই বিষয়টা নিয়ে কিন্তু কথা হবে। আপনারা আবার ধরে বসেন না এখানে খ্রিস্টান ধর্মের সেই যিশু আল্লাহর পুত্র এইসব নিয়ে এখানে কিছু হচ্ছে, বিষয়টা মোটেও তা না। বস্তুত এখানে আল্লাহর ক্ষমতা নিয়ে যে বিষয়টা কোরআনে বলা আছে, আল্লাহ নিজেই বলছে, আমরা সেগুলো নিয়েই কথা বলবো। তো তার প্রথম পয়েন্টটা হচ্ছে যে আল্লাহর কি কোনো পুত্র থাকতে পারে, এইটা। তো আমরা সর্বপ্রথমে আমরা দেখব যে আসলে পারে না, এটা কোরআনেই বলা আছে, কোরআনে অত্যন্ত সুন্দরভাবে বলা আছে যে পারে না। তো আমরা সেই আয়াতটা একটু দেখি, আমরা সেই আয়াতটা একটু আমরা দেখতে পারি। সেই আয়াতটা এই যে সূরা আল আনআম 6 নম্বর সূরার 101, এখানে বলছে যে তিনি নভোমণ্ডল ও ভূমণ্ডলের আদি স্রষ্টা। কিরূপে আল্লাহ পুত্র হতে পারে অথচ তার সঙ্গী নেই? অর্থাৎ এখানে বলছে যে আল্লাহর যেহেতু কোনো সঙ্গী নেই, অর্থাৎ তার কোনো স্ত্রী নেই, সুতরাং এই জন্য তার সঙ্গী থাকতে পারে না। তো এটা তো কোনো উত্তর হলো না, বা এটা কোন ধরনের কথা? আল্লাহ তো চাইলেই যে কোনো কিছুই করতে পারে, তাই না? সে যদি বলে যে আমার 5টা সন্তান হোক, 10টা সন্তান হোক, সে পারে না, খালি বললেই তো হয়ে যায়। হুজুররা বলবে বা ইসলামিক স্কলাররা বলবে আল্লাহ চাইবে কেন, তার সন্তান দরকারটা কি, রাইট? এখানে কিন্তু বিষয়টা হলো তার দরকার আছে কি নেই, প্রসঙ্গটা সেটা না। বিষয়টা হচ্ছে যে তার সেই ক্ষমতা আছে কিনা, যদি সে ইচ্ছা করে তাহলে সে সন্তান সে তা থাকতে পারে কিনা, এটাই। তো এখন যদি বলা হয় যে তার সঙ্গী না থাকলে তার সন্তান হয় না, তাহলে কিন্তু আল্লাহকে কিন্তু মানুষের কাতারে ফেলে দেওয়া হচ্ছে। কারণ আল্লাহ বা জীব জন্তুরই কিন্তু বিপরীত লিঙ্গের অন্য একটা সঙ্গী বা সঙ্গিনী লাগে, যেখানে সন্তান উৎপাদন করার জন্য আর কি। তো এখন সঙ্গী ছাড়া আল্লাহ সন্তান উৎপাদন করতে পারবে না বা সৃষ্টি করতে পারবে না, এটা কিন্তু আল্লাহকে কি বলা যায়, আল্লাহকে ইয়ে করা হলো, যে আল্লাহকে খাটো করা হলো, তাকে মানুষের কাতারে নিয়ে আসা হলো। আমাদের যদি কমন সেন্স থাকে, আমার মনে হয় যে সেটা খুব ভালো করে বোঝার কথা। অবশ্য আমরা কমন সেন্স তো ব্যবহার করি না, আমরা লজিক ব্যবহার করি না, আমাদের ব্রেন ব্যবহার করি না। হুজুরদের কাছে এসব নিয়ে প্রশ্ন করলে যদি তারা পাল্টা বলে যে তার কেন পুত্র থাকতে যাবে, তার কেন সন্তান থাকতে যাবে, এই ধরনের দুই একটা উদ্ভট কথাবার্তা বললেই কিন্তু আমরা সেখান থেকে সুরসুর করে সরে যাই। আর জাকির নায়েককে এই প্রশ্নটা করলে তো সে এক নাগাড়ে কিছুক্ষণ ভড় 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 করে কিছু বলে যাবে, আর কিছু কোরআনের রেফারেন্স দিবে, দিয়ে টিয়ে তারপরে সবাই তখন হাতে তালি দিয়ে তাকে কি করবে, তাকে হাতে তালি দিয়ে তাকে বাহবা জানাবে। এখন উত্তরটা সঠিক হলো কি হলো না, আমরা কিন্তু এগুলো খোঁজ খবর নিয়ে আরো আমরা ধার ধারি না। তো যাই হোক, আল্লাহর সঙ্গী না থাকলে সে সন্তান সৃষ্টি করতে পারবে না, এটা কিন্তু বস্তুত আল্লাহকে মানুষের কাতারে নিয়ে যায়, সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আল্লাহ হিসাবে তাকে প্রতিষ্ঠিত করে না। তবে অন্য আয়াতে কিন্তু বলছে যে হ্যাঁ পারে, সূরা আল জুমার, অর্থাৎ তার সন্তান থাকতে পারে। সূরা আল জুমারের 39 নম্বর যে সূরা, তার 4 নম্বর আয়াতে বলছে আল্লাহ যদি সন্তান গ্রহণ করতে ইচ্ছা করতেন তবে তার সৃষ্টির মধ্য থেকে যা কিছু ইচ্ছা মনোনীত করতেন। এই যে সুন্দরভাবে বলছে, অর্থাৎ একটু আগে আমি নিজেই যে যুক্তির অবতারণা করছিলাম, এখানে কিন্তু আল্লাহ নিজেই সেটা বলে দিয়েছে যে আল্লাহ যদি ইচ্ছা করতো তাহলে সে সন্তান সে অবশ্যই সৃষ্টি করতে পারতো। এটা জাস্ট তার ইচ্ছার ব্যাপার, তাই না? এবং সেটাই তো হওয়া উচিত, সেটাই তো হওয়া উচিত। তাহলে একটু আগে অন্য আয়াতে যে বললো যে তার কোনো সঙ্গী না থাকলে সন্তান হবে না, তাহলে এই দুইটা কি একটু ইয়ে হয়ে গেল না, স্ববিরোধী হয়ে গেল না? আল্লাহ কি করে বলতে পারে যে আমার সঙ্গী বা সঙ্গিনী না থাকলে আমার সন্তান হবে না? এবং তারপরে সে বলছে যে আমি যদি শুধুমাত্র ইচ্ছা করি তাহলেই আমার সন্তান হতে পারে। এবং এটাই তো সর্বশক্তিমান সৃষ্টিকর্তার ক্ষেত্রে এটাই তো প্রযোজ্য হওয়া উচিত। এর বাইরে অন্য কিছু হলো তো প্রশ্ন হতেই পারে যে আসলে বিষয়টা কি। এবং বস্তুত আমরা কিন্তু এই কোরআনেই দেখি যে পিতা ছাড়াও কিন্তু আল্লাহ সন্তান বা মানে মানুষ সৃষ্টি করছে, অথবা পিতামাতা ছাড়াই সৃষ্টি করছে। যেমন যীশু খ্রিস্ট, এই যে সূরা মারিয়ামের 19 নম্বর যে সূরা তার 19 আর 20 সেখানে বলছে যে এখানে মূল বক্তব্যটা হলো যে মারিয়ামকে এসে একটা ফিরিস্তা বলছে যে আমি তোমাকে একটা পুত্র দান করে দেবো। যে বলছে যে সে বলল, অর্থাৎ এখানে ফিরিস্তা, আমি তো শুধু তোমার পালনকর্তা প্রেরিত যাতে তোমাকে এক পবিত্র পুত্র দান করে দেবো। তো এক পবিত্র পুত্র দান করার ক্ষমতা কি ফেরেশতার নাকি? এখানে এই যে সে বলল যে এখানে আমরা দেখি সেটা কি তাহলে ফেরেশতা হয় নাকি? ফেরেশতার কি পবিত্র পুত্র দান করার ক্ষমতা আছে নাকি? তাহলে তো মনে হচ্ছে যে আল্লাহ স্বয়ং নিজেই কোনো রূপ ধারণ করে মরিয়মের সামনে আসছিল, তাই না? তো যাই হোক, ওটা এখানে আসল বিষয় না। আসল বিষয় হচ্ছে যে পরবর্তীতে যে মরিয়ম বলল, কি রূপে আমার পুত্র হবে যখন কোনো মানব আমাকে স্পর্শ করেনি এবং আমি ব্যভিচারিণীও কখনো ছিলাম না। সে বলল এমনিতেই হবে, তোমার পালনকর্তা বলেছেন এটা আমার জন্য সহজসাধ্য। দেখছেন, অর্থাৎ মরিয়ম তো তখন অবিবাহিতা কুমারী, তাকে এসে যে বললো তোমার একটা পুত্র হবে, তো তখন বললো আমার তো বিয়ে হয় না, আমি তো কোনো পুরুষ মানুষের সংস্পর্শে যাইনি এবং আমি ব্যভিচারী না, তা আমার কেমন হবে? তখন দেখুন যে উত্তর দিচ্ছে তোমার পালনকর্তা বলেছেন এটা আমার জন্য সহজসাধ্য। অর্থাৎ এখানে বাচ্চা উৎপাদন করতে তার কিন্তু সন্তান এই পিতার পুরুষের কোনো দরকার পড়েনি। এবং শুধু তাই না, আমরা যেটা জানি যে আদমকে তো পিতামাতা ছাড়াই তৈরি করছেন, তার মানে আল্লাহ ইচ্ছা করলেই সে মানুষ তৈরি করতে পারে, সন্তান তৈরি করতে পারে। তাহলে একটা আয়াতে বলছে যে সঙ্গিনী ছাড়া সে পারে না, আবার সেই কোরআনেই আমরা দেখি যে সঙ্গিনী বা সঙ্গী ছাড়াই সে পারে, এবং আদমকেও সে সৃষ্টি করছে, সে চাইলে পিতামাতা ছাড়াই সে তৈরি করতে পারে। তাহলে এটা কি সাদা দৃষ্টিতে কি স্ববিরোধী মনে হয় নাকি হয় না? অবশ্য যারা মুমিন বান্দা তারা বলবে না, স্ববিরোধী মনে হয় না, কারণ ওই যে সূরা নিসার যে 82 নম্বর যে আয়াতে সেখানে বলছে যদি কোরআনের মধ্যে কোনো স্ববিরোধী কোনো কিছু থাকে তাহলে এটা আল্লাহর কিতাব না, এটাই প্রমাণিত হবে। তো মুমিন বান্দা তো জানে, সে যদি এটাকে স্ববিরোধী বলে তাহলে তো তার ঈমান থাকবে না, আর বেহেশতে 72 হুর মিস করবে, সুতরাং 72 হুর তো মিস করা যাবে না। পরের পয়েন্ট হচ্ছে কি, আল্লাহ মানে পরের পয়েন্ট যেটা সেটা হচ্ছে আল্লাহ কি সব গুনাহ মাফ করে? এই বিষয় নিয়ে আমরা পরের পয়েন্টে আমরা যেতে পারি। যাই হোক, আমি যেটা বলছি যে আপনি যত চোখে আঙ্গুল দিয়ে কোরআন থেকে দেখিয়ে দেন যে দেখো আল্লাহ আগে একটা বলছিল, পরে ওই একই বিষয় ভিন্ন কথা বলছে। ধরা যাক উদাহরণস্বরূপ আল্লাহ আগে বলছিল যে সূর্য পূর্ব দিক দিয়ে ওঠে, অন্য এক জায়গায় যদি বলে যে সূর্য পশ্চিম দিকে ওঠে, তাহলে এই দুইটা যে স্ববিরোধী বক্তব্য, এটা যদি আপনি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েও দেন, কিন্তু যেহেতু মুমিন বান্দা জানে যে কোরআনে কোনো স্ববিরোধী বক্তব্য নাই, সূরা নিসার 82 নম্বর আয়াতে বলছে, আর যদি স্ববিরোধী কোনো কিছু থাকে তাহলে বুঝতে হবে সেটা আল্লাহর কিতাব না বা আল্লাহর বাণী না। তো মুমিন তো ওইটা জানে, ওইটাকে সেই স্ট্যান্ডার্ড ধরেই কিন্তু পরবর্তীতে আপনি চোখে আঙ্গুল দিয়ে যাই দেখান না কেন, কোনো কিছুই তার কিন্তু লজিক্যালি সে চিন্তা করে তার কাছে কিন্তু এটা স্ববিরোধী মনে হবে না। দিনকে যদি মানে দিনকে যদি আল্লাহ একবার রাত বলে তাহলে রাত, আবার রাতকে যদি আল্লাহ দিন বলে তাহলে দিন। আপনি নিজের লজিক ব্যবহার করলেই তো প্রমাণিত হয়ে যায় যে আল্লাহ সব বিরোধী কথা বলছে, তাই না? তো যাই হোক, আল্লাহ সব গুনাহ মাফ করে কি করে না এই প্রসঙ্গে আমরা যেতে পারি। সূরা জুমার 39 নম্বর সূরার 53 নম্বর আয়াতে এখানে বলছে, বলুন হে আমার বান্দাগণ যারা নিজেদের উপর জুলুম করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন। একেবারে পরিষ্কার বক্তব্য। আমার মনে হয় যে এখানে কি এসে তেনা ফেসলে কোনো কাজে দিবে না। এখানে দেখুন যে আল্লাহ কিন্তু সব গুনাহ মাফ করে দিবে। তাহলে এই যে ইহুদি, নাসারা, কাফের, মুনাফিক, মুরতাদ, তাদের কোনো সমস্যা নেই, সবাই গুনাহ মাফ পাবে। এখানে কিন্তু স্পেসিফাই করে নাই যে অমুক গুনাহ ছাড়া বাকি সব গুনাহ মাফ করবে, এটা কিন্তু বলেনি। আল্লাহ কিন্তু একবার গড়ে এখানে একটা স্টেটমেন্ট দিচ্ছে যে আল্লাহ সব গুনাহ মাফ করে দেবে। এবং এটা কিন্তু আমাদের হুজুররা জানে। এই যে মসজিদ মাদ্রাসা ইদানিং যে বাচ্চা কাচ্চা বলাৎকার হয় বা নারী ধর্ষণ টর্ষণ হয়, কেন হয় জানেন? কারণ তারা তো জানে যে আল্লাহ এগুলো মাফ করে দিবে। আল্লাহর কাছে কিন্তু বস্তুত কোনো গুনাই গুনাহ না। আপনি যত গুনাহ খাতা করেন, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, দুর্নীতি, নারী ধর্ষণ, রেপ, কোনো সমস্যা না, আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে। তো এইটা তো সাধারণ মানুষের চাইতে হুজুরা বেশি জানে, তাই না? তো এইটা যেহেতু হুজুরা জানে, তাহলে তারা কেন এটা করবে না? তবে আপনি যদি এটা নিয়ে কথা বলতে যান যে এইটা তো একটা অন্যায় কাজ, তখন কিন্তু তারা আপনাকে নাস্তিক ট্যাগ দিয়ে আপনার বিরুদ্ধে কিন্তু ফতোয়া জারি করবে এবং আপনার বিরুদ্ধে বলবে এই বেটা ইসলাম ধর্মকে ধ্বংস করার জন্য ইহুদিদের দালালি করছে আর কি। তো যাই হোক, অন্য আয়াতে আমরা যেটা দেখছি সেটা হলো যে আল্লাহ আসলে সব গুনাহ মাফ করে না। সূরা নিসার 4 নম্বর সূরার 116 নম্বর আয়াতে এখানে বলছে যে নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করেন না যে তার সাথে কাউকে শরীক করে, এছাড়া যাকে ইচ্ছা ক্ষমা করেন। আমরাও কিন্তু এটাই জানি যে আল্লাহ সব গুনাহ মাফ করবে, শুধুমাত্র শিরক বা তার সাথে যদি কাউকে শরীক করা হয় ওইটাকে সে মাফ করবে না। এটি কিন্তু আমরা সবাই জানি এবং সবাই আমরা বলিও। কিন্তু দেখুন, আগের যে আয়াত সেখানে কিন্তু তাহলে বলতে পারতো যে আগে যে আয়াতে যেটা বলছে ওই যে জুমারে, সেখানে আল্লাহ বলতে পারতো যে এক চান্সেই বলে দিতে পারতো যে আমি শিরক ছাড়া আর সব গুনাহ মাফ করে দিই। তা না বলে ওখানে বলছে সমস্ত গুনাহ মাফ করে দেই। তাহলে ওখানে তো আপনি পরবর্তীতে যদি এই সূরা নিসার 116 নম্বর আয়াত দেখিয়ে যদি বলেন যে শিরক ছাড়া সব গুনাহ মাফ করবে, তাহলে আপনি কিন্তু আল্লাহ যে তার বক্তব্য পরিষ্কারভাবে তুলে ধরে না, এই এক। আর নাম্বার দুই, আপনি বস্তুত আগের কথা এবং পরবর্তী কথা যে আসলে স্ববিরোধী হচ্ছে এটা আপনার মাথায় ঢুকছে। আগে এক কথা বলছে আল্লাহ, পরে অন্য এক কথা বলছে, তাহলে এটা স্ববিরোধী হলো না? এই সমস্ত কথাকে তো আপনি প্রেক্ষাপট, আগের আয়াত, পরের আয়াত, তাফসির ইত্যাদি ইত্যাদি বলে কিন্তু এটাকে কোনো ভিন্ন অর্থ করার এখানে কিন্তু কোনো সুযোগ নেই। কারণ এগুলো হলো এথিক্যাল ব্যাপার। এথিক্যাল ব্যাপার অর্থাৎ আল্লাহ কাদের গুনাহ মাফ করবে, সব গুনাহ মাফ করবে নাকি করবে না, এটা তো প্রেক্ষাপটের উপরে এটার অর্থ নির্ভর করে না, এটা আগের আয়াতের উপরে অর্থ নির্ভর করে না, পরের আয়াতের উপরে অর্থ নির্ভর করে না, তাই না? সুতরাং এখানে তো এই সমস্ত ওই যে জিহাদের কথা বললে আপনারা বলেন হ্যাঁ আগের আয়াত দেখতে হবে, পরের আয়াত দেখতে হবে, প্রেক্ষাপট দেখতে হবে, তো এই সমস্ত ধুনফুন ব্যাখ্যা কিন্তু এখানে চলবে না। এটা হলো এথিক্যাল ব্যাপার যে আল্লাহ গুনাহ মাফ করতে পারবে কি পারবে না, মানে করবে কি করবে না, পারবে কি পারবে না, এটা তো ভুল হলো, মানে আল্লাহ গুনাহ মাফ করবে কি করবে না। তো আমরা একটা আয়াতে দেখলাম যে আল্লাহ সব গুনাহ মাফ করে দেয়, কোন রকম কোনো সমস্যা নেই। আবার অন্য জায়গায় বলছে যে শিরক ছাড়া বাকি সব গুনাহ মাফ করে দিবে। তো যাই হোক, হুজুররা যে বলাৎকার করে বা রেপ বা ধর্ষণ করে, এটারও কিন্তু কারণ এটাই। আপনারা কি মনে করেন যে তারা কি আল্লাহর সাথে কাউকে শিরক করে না? আল্লাহর সাথে তারা শিরক করে না, ও পয়েন্টে তারা কঠিনভাবে স্থির আছে, এবং এই কারণেই কিন্তু তারা পরবর্তীতে যে যতই বলাৎকার রেপ টেপ করুক না কেন এটা কোনো সমস্যা নেই। তবে সাবধান, আপনারা কিন্তু হুজুরদের বিরুদ্ধে কিছু বলতে যাবেন না, বললেই কিন্তু আপনি নাস্তিক ট্যাগ পাবেন। তো পরবর্তী পয়েন্ট হচ্ছে আল্লাহ ছাড়া কি মানুষের আর কোনো সহায় আছে, অর্থাৎ মুমিনদের কি আর কোনো সহায় আছে কিনা, এই পয়েন্ট। তো আমরা সূরা বাকারার 202 নম্বর যে সূরা, তার 107 নম্বর যে আয়াত, এখানে আমরা দেখতে পারি যে বলছে নাই। সেটা কিরকম যে এখানে আল্লাহ বলছে যে তুমি কি জানো না যে আল্লাহর জন্যই নভমণ্ডল ভূমণ্ডলের আধিপত্য? হ্যাঁ আমরা তো জানি, হ্যাঁ, সব জায়গার আধিপত্য তো আল্লাহর, এটা নিয়ে তো কোনো সমস্যা নেই, ওকে আমরা জানি। আল্লাহ ব্যতীত তোমাদের কোনো বন্ধু ও সাহায্যকারী নেই। দেখছেন, আল্লাহ সব জায়গার মাতব্বর, সব জায়গার নিয়ন্ত্রণকর্তা, সব জায়গার উপর প্রভু। আমাদের এটা নিয়ে তো কোনো সমস্যা নেই, আমরা এটা নিয়ে কোনো প্রশ্নও করছি না। এবং এখানে একটা পরিষ্কার কথা এখানে বলা হচ্ছে যে দেখুন যে আল্লাহ ব্যতীত, এখানে শব্দটাকে ব্যতীত, ব্যতীত অর্থাৎ একমাত্র আল্লাহই হলো মুমিনদের বন্ধু ও সাহায্যকারী। যেহেতু এখানে শব্দটা ব্যতীত দিয়ে বলা হচ্ছে যে আল্লাহ ব্যতীত তোমাদের কোনো বন্ধু ও সাহায্যকারী নেই, সুতরাং আল্লাহ ছাড়া এই দিন দুনিয়ায় আপনি যতই অন্য মানুষ থাক, এগুলো কিন্তু আপনার কোনো বন্ধুও না, সাহায্যকারীও না। দেখুন যে একটু পরেই কিন্তু ভিন্ন একটা কথা বলবে, সুতরাং আগে আমি বলে রাখি, জায়গায় যদি আল্লাহ তোমাদের বন্ধু ও সাহায্যকারী, শুধু এই বক্তব্যটা দিত, আল্লাহ তোমাদের বন্ধু ও সাহায্যকারী, এই কথাটা বললে কিন্তু পরবর্তীতে আরো অন্যান্য সাহায্য, আরো অন্যান্য দেরকেও যদি সাহায্যকারী বা বন্ধু হিসেবে গণ্য করা হতো কোনো সমস্যা হতো না। কিন্তু এখানে খুব পরিষ্কার বাণীটা দিয়ে ফেলছে যে আল্লাহ ব্যতীত তোমাদের কোনো বন্ধু ও সাহায্যকারী নেই। তার মানে অনলি ওয়ান, অনলি ওয়ান, আল্লাহ ছাড়া তোমার আর কোনো সাহায্যকারী এবং বন্ধু নেই। এটাই কিন্তু খুব পরিষ্কারভাবে বলছে। কিন্তু আমরা যদি সূরা হামিম সাজদা অর্থাৎ 41 নম্বর সূরার 30 আর 31 নম্বর যে আয়াত আছে, আমরা যদি এটা পড়ি, সেখানে কি বলছে? সেখানে বলছে নিশ্চয়ই যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ, তারপর তাতেই অবিচল থাকে, তাদের কাছে ফিরিস্তা অবতীর্ণ হয় এবং বলে তোমরা ভয় করো না, চিন্তা করো না এবং তোমাদের প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ শোনো। এই যে বলে তোমরা ভয় করো না, এটা কিন্তু যে ফেরেশতা বলে, এটা কিন্তু আল্লাহর কথা না। আল্লাহ যদিও আল্লাহ ফেরেশতাদের রেফারেন্স দিয়ে কথা বলছে যে ফেরেশতারা এসেই ওই যে লোকজনদের যারা নাকি মুমিন তাদের বলে যে সুসংবাদের, এই জান্নাতের সুসংবাদ দেয়। গুড। 31 নম্বর কিন্তু ওই আগের বক্তব্যের কন্টিনিউয়েশন, অর্থাৎ ধারাবাহিকভাবে পরবর্তী কথাগুলো আসছে। এখানে দেখুন যে বলছে ইহকালে ও পরকালে আমরা তোমাদের বন্ধু। এই যে আমরা, এই আমরা কিন্তু কারা? ফিরিস্তা। এই আমরা কিন্তু এখানে ফিরিস্তা, এই আমরা কিন্তু আল্লাহ না। অর্থাৎ এখানে বলছে যে ফিরিস্তারাও আমাদের মুমিনদের ইহকাল মানে এই দুনিয়ার এবং পরকাল, অর্থাৎ মানে কিয়ামতের পরের কাল বন্ধু। তাহলে এ আগের আয়াতে যে পরিষ্কার ভাবে বললো আল্লাহ যে আল্লাহ ছাড়া আর কোনো সাহায্যকারী বা বন্ধু নেই, আর এখানে বলছে যে ফিরিস্তারাও মুমিনদের বন্ধু, এবং সেটা ইহকাল এবং পরকাল উভয় জায়গায়। তাহলে ওই জায়গায় যে আল্লাহ ছাড়া আর কেউ নেই, তার সাথে এইটা কি কন্ট্রাডিক্টরি হয় না? এটা কি স্ববিরোধী হয় না? তবে না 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 না, স্ববিরোধী হবে না। মুমিন যারা তাদের কাছে এটা কিন্তু স্ববিরোধী না। আপনি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেও সে কিন্তু বলবে যে না, এটা আসলে বলছে হ্যাঁ আল্লাহ বন্ধু, আল্লাহ সহায়তাকারী আর ফেরেশতারও সহায়তাকারী। কিন্তু আসলে এখানে বাক্যের গঠনটা তো আপনাকে দেখতে হবে। আল্লাহ কিন্তু প্রথমে বলছিল যে আল্লাহ ছাড়া বা ব্যতীত আর কোনো সাহায্যকারী নেই। তখন আপনি বাক্যের অর্থ যদি পাল্টানো শুরু করেন, আপনি কিন্তু তাহলে কোরআনের বাণীকে বিকৃত করছেন এবং আপনি মুনাফিক হয়ে যাচ্ছেন, আপনি কাফের হয়ে যাচ্ছেন, আপনি মুরতাদ হয়ে যাচ্ছেন, সেটা হয়তো আপনার মাথায় কাজ করে না। তো যাই হোক, এখানে এই যে যতই আমি দেখাই না কেন কোনোটাতেই কিছু যায় আসে না। কারণ হচ্ছে যে এগুলো যদি বুঝতে হয় তাহলে আপনার লজিক্যাল মাইন্ড লাগবে, রেশনাল মাইন্ড লাগবে, নিরপেক্ষ মন লাগবে। কিন্তু আপনি তো সেটা আপনার নাই, কারণ ছোটবেলায় শৈশবেই সেটা ধ্বংস করে ফেলা হয়েছে এবং আপনার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে ওই একটা বাণী, সেটা হলো কোরআন আল্লাহর বাণী। এবং সাথে সাথে এটাও বলে দেওয়া হয়েছে এতে কোনো ভুল নাই, এতে কোনো স্ববিরোধিতা নাই। এবং বলা হয়েছে যদি কেউ স্ববিরোধিতা দেখাতে পারে বা যদি কোনো স্ববিরোধিতা থাকে এর মধ্যে, তাহলে এটা আর আল্লাহর বাণী থাকবে না। এই জন্যই কিন্তু বস্তুত যতই আপনি এর মধ্যে স্ববিরোধিতা আছে কি নাই ইত্যাদি দেখান, এইটা কিন্তু কেউ মানবে না, কেউ মানবে না। কারণ হচ্ছে যদি এটা মানে তাহলে তো আপনি প্রমাণ করলেন যে কোরআন আল্লাহর বাণী না, আর সেক্ষেত্রে আপনি তো কি হয়ে গেলেন, কাফের, মুরতাদ, মুনাফিক, উটকো নাস্তিক। আর সেক্ষেত্রে বেহেশতে যাওয়া মানে 72টা হুরের যে স্বপ্ন, এটা তো ভেস্তে যাবে, তাই না? একই সঙ্গে আপনি দোজখে আগুনে পুড়তে থাকবেন, বিশাল ব্যাপার, সমস্যা না। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ।